আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছেন?
প্রধানমন্ত্রী হিসেবে মাওলানা মামুনুল হক।
আপনি কাকে দেখতে চাচ্ছেন?
মামুনুল হক।
মামুনুল হক।
আমার ওই রকমের কেউ নাই।
আচ্ছা আচ্ছা, আপনার ওই রকম। আপনি কাকে দেখতে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে?
এটা স্টুডেন্টের হাতে, এটা স্টুডেন্ট যেটা ডিসাইড করবে সেটাই।
আপনার কথা বলছি আমি।
আমার নাম হচ্ছে মিজানুর রহমান ছাড়া তার কাউকে দেখছি না।
আজহারী। আপনি কাকে চাচ্ছেন?
ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস। আপনি ভাই কাকে?
আমি বলছি মিজানুর রহমান আজহারি, উনি আসলেই।
মিজানুর রহমান আজহারি।
জি জি।
আচ্ছা, মিজানুর রহমান আজহারি। আমরা আরো কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই, আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাচ্ছেন আপনি?
মিজানুর রহমান আজহারি আসতে পারে।
মিজানুর রহমান আজহারি। আপনি কাকে চাচ্ছেন প্রধানমন্ত্রী? আপনি জানেন না কিছু? আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে চাচ্ছেন আপনি?
ভাই তারেক জিয়া।
তারেক জিয়া। আপনি কাকে চাচ্ছেন? আচ্ছা, আগামী দিনে তারেক জিয়া।
তারেক জিয়া। তারেক জিয়া।
আপনি কাকে চাচ্ছেন?
তারেক জিয়া।
তারেক জিয়া। আগামী দিনের প্রধানমন্ত্রী আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে চাচ্ছেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই।
আচ্ছা, আপনি কাকে চাচ্ছেন?
ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলন। ইসলামিক আন্দোলন। আরো কিছু মানুষের সাথে কথা বলি আমি, দেখি।
এটা এখন বলতে পারছি না।
এখনো স্টুডেন্ট হয়ে যদি এইটাই না বলতে পারেন তাহলে আমাদের দেশ কেমনে?
এখন দাঁড়াবে কে?
আগামী দিনের প্রধানমন্ত্রী একটা নাম বলেন।
এভাবে তো বলা যাচ্ছে না।
যাকে ভালো লাগে তার নামটা
না না, মানে এতদিন যারা ছিল তাদের কাউকে ভালো লাগে না।
যাকে ভালো লাগে
নতুন কেউ আসুক, নতুন কেউ আসুক, আগে ক্ষমতায় আসুক।
একজন তো ভালো না।
Okay, thank you.
আমি নিজে হতে চাই।
আমি চাই মিজানুর রহমান আজহারিকে।
মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম, আমি চরমোনাই পীর সাহেব।
চরমোনাইর পীর সাহেব। চরমোনাইর পীর সাহেব। আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে চান আপনি?
আগামী দিনের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রনায়ক হিসেবে আমরা আল্লামা মামুনুল হককে দেখতে চাই।
আল্লামা
বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হিসেবে দেখতে চাই।
মামুনুল হক। মামুনুল হক। আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছেন আপনি? একটা নাম বলবেন, একটা শুধু নাম বলবেন।
এটা
আচ্ছা, নাম বলতে পারবেন না।
প্রধানমন্ত্রী দেখতে চাই আর কাক দেখুন।
এটার নাম বলেন, কাকে দেখতে চান প্রধানমন্ত্রী?
শেখ হাসিনা।
শেখ হাসিনা।
হ্যাঁ।
শেখ হাসিনা দি দেশ ছাইরে পালাইছে।
পলাইছে আবার আইব, আর নাহলে খালেদা আইব।
পলাইছে আবার আইবো। আচ্ছা, উনি শেখ হাসিনারে চাইতে আছে প্রধানমন্ত্রী। ভাই, আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে চান আপনি?
মানে আমি যদি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলি, যেটা হচ্ছে বর্তমান যুব সমাজের যেটা,
ভাই শুধু নাম বলবেন, অন্য কোনো কথা বলবেন।
ডক্টর ইউনূসকে চাই।
ডক্টর ইউনূস। আপনি কাকে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে?
আমি ডক্টর ইউনূসকে চাচ্ছি।
ডক্টর ইউনূস। আগামী দিনের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস।
আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছেন আপনি? একটা নাম বলেন।
যাকে ভালো হয়।
আপনার কাকে ভালো লাগে তার নাম বলেন।
মিজানুর রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারি। আপনি কাকে দেখতে চাচ্ছেন?
মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি।
মিজানুর রহমান আজহারি। আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছেন?
যে দেশটা শান্তিতে রাখবে সেই।
আপনি একটা নাম বলেন, আপনার কাকে ভালো লাগে তার নাম বলেন।
কি বলবো?
একটা নাম বলেন, কাউকে ভালো লাগে না আপনার, যাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
আমার কথা যে দেশটাকে শান্তিতে রাখবো সেই।
আচ্ছা, উনি নিজেই জানে না কাকে বানাইবো, কাকে প্রধানমন্ত্রী হিসেবে।
বেগম খালেদা জিয়া ছাড়া কে আছে?
পছন্দের কেউ নাই আপনার?
বেগম খালেদা জিয়া এখন আসবে।
বেগম খালেদা জিয়া। আপনি কাকে চাচ্ছেন?
প্রধানমন্ত্রী হিসেবে?
আচ্ছা, মিজানুর রহমান আজহারি হলে ভালো হয়।
মিজানুর রহমান আজহারি। আপনি কাকে দেখতে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসেবে?
আসলে শেখ হাসিনাও চাই না, খালেদা জিয়াও চাই না। এখন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আসতেছে প্রধান উপদেষ্টা হিসেবে, সে আসুক।
উনি তো প্রধানমন্ত্রী হবে না, উনি
হিসাবে, কারণ এছাড়া আর কোনো তাদের হাতে যেটা ভালো হয়, উনি যেহেতু উপদেষ্টা, উনি সিদ্ধান্ত নিন।
ভাই, আপনি কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন আগামী?
ভালো একজন।
আপাতত বিএনপি বা আওয়ামী লীগ কাউকে না, নতুন কোন নতুন, এখন আমরা নাম বলতে পারবো না, নতুন কেউ আসুক, আমরা এটা চাই।
যাকে ভালো লাগে তার নাম বলুন। কেউ আসুক।
ডক্টর ইউনূসকে।
ডক্টর ইউনূস। আপনি কাকে চাচ্ছেন?
খালেদা জিয়া।
খালেদা জিয়া। আঙ্কেল, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন? একটা নাম বলেন শুধু।
আমরা প্রধানমন্ত্রী হিসেবে তো আমরা সবাই ভালোবাসি, এখানে একটা নাম তো বলতে পারতেছি না, সবারই চাই।
আমি এই মুহূর্তে যাচ্ছি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই।
ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাচ্ছে। একটু কথা বলি, আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাচ্ছেন শুধু নাম বলেন।
ভাই, আমি এগুলো বলতে পারবো না এখন।
আচ্ছা, উনি বলতে পারবেন না। আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে দেখতে চাচ্ছেন আপনি? একটা নাম বলেন।
সুরসূক্ষ্মভাবে নির্বাচন দেখতে চাই, কিভাবে?
নাম বলেন শুধু, কাকে দেখতে চান সেই নাম বলেন।
এটা জনগণে মানে।
আচ্ছা, আপনি কাকে দেখতে চাচ্ছেন প্রধানমন্ত্রী?
বর্তমানে প্রধানমন্ত্রী তারেক জিয়াই হইতে পারে।
তারেক জিয়া। আপনি কাকে দেখতে চাচ্ছেন?
ডক্টর ইউনূসকে চাচ্ছি।
ডক্টর ইউনূস। আপনি কাকে চান প্রধানমন্ত্রী?
তারেক জিয়া।
তারেক জিয়া। আচ্ছা, তারেক জিয়া।
আগামী দিনের সুষ্ঠু নির্বাচন হলে যে আমি ওইভাবে নাম
নাম বলেন, আপনি কাকে দেখতে চান? ওইভাবে বলতে পারবেন না, আপনি একটু বলেন। আপনিও বলতে পারবেন না। আচ্ছা, উনিও বলতে। আচ্ছা খালা, আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আমি দেখতে চাই বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া, একটু কথা কই। আচ্ছা, উনি কথা বলতে পারবে না একটু। ভাই, আগামী দিনে প্রধানমন্ত্রী আপনি কাকে দেখতে চান? একটা নাম বলেন।
খালেদা জিয়া। আর কে?
খালেদা জিয়া। আচ্ছা, খালেদা জিয়া, একটু কথা কই ভাই, আগামী দিনে প্রধানমন্ত্রী কাকে দেখতে চান? একটা নাম বলেন। একটা নাম
বলি এখন।
একটা নাম বলবেন, যাকে আপনার ভালো লাগে তার নাম বলবেন।
সেনাবাহিনীর প্রধানই থাক।
আচ্ছা, সেনাবাহিনীর প্রধান। আপনি? আপু একটু কথা বলি, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন? একটা নাম বলেন শুধু।
ছাত্র জনতাই চাই।
ছাত্র জনতা। আপনি একটা নাম বলেন যাকে।
ছাত্র জনতা। ছাত্র জনতা।
ছাত্র জনতা। আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে দেখতে চান? একটা নাম বলেন।
আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে আমি আমাকেই দেখতে চাই ভাই।
আপনাকেই দেখতে চান? আচ্ছা, উনি ওনাকেই। আপনি কাকে চান প্রধানমন্ত্রী হিসেবে দেখতে?
আগামী দিনে নির্বাচনে যে হয় আর কি।
আগামী দিনের প্রধানমন্ত্রী কাকে দেখতে চান? একটা নাম বলেন, শুধু একটা নাম বলেন।
প্রধানমন্ত্রী এখন পর্যন্ত সিলেক্ট করি নাই, কাকে দেখতে চাই
এটা এখনো সিলেক্ট করতে পারেন না।
না।
যাই হোক বন্ধুরা, এই অনেক মানুষের একটা মতামত নিলাম, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, দেখলেন আপনারা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।